আমাদের এখানে ক্লিয়ার কাট থেকে দিলে তো ভালো হবে।
হ্যাঁ, ক্লিয়ার চশমা ছিল না, বাট
Using any lens here? Glass
I don't know if I may, চশমা পরে সেটা কভার করতে পারবো, মানে এটা গ্যারান্টি। চশমা পরে you cannot hide that because established.
Police action thriller movie. তো সেখান থেকে আমি পুলিশের ক্যারেক্টারে না থাকলেও এমন একটা ক্যারেক্টারে আছি। আমার পেশাটা এমন একটা পেশা যেখানে আমার পেশার সাথে মোটামুটি রিলেটেড পুরো কাহিনীটা।
আমার একটা কথা ভাবছিলাম, অনেকক্ষণ ধরে ডিলেমায় ছিলাম যে আমাদের স্পেশালি আমাদের এখানে বোধ হয়, বা যেহেতু আমি কনভেনশনাল ফিল্মে কাজ করি, মেইন স্ট্রিম, সেখানে হয়তো এটা বেশি প্রয়োগ হয় রিগার্ডিং মেকআপ, because রাজীবদা যেটা বললেন সেটা আসলে পার্টিকুলারলি এই গল্পে আমরা যে চরিত্রগুলো প্লে করছি, starting from militant and police officers and also, কারণ আমি পর্দায় দেখেছি যে মেকি লাগে।
Mission extreme মুভিতে আমাকে একজন police অফিসার পদে দেখা যাবে। পুলিশের একজন স্পেশাল ফোর্সের সদস্য হিসেবে আমাকে দেখতে পাবে অডিয়েন্স। আমি জানি না বাংলাদেশে হয়তো এর আগেও এরকম মুভি হয়েছে বা মহিলা police চরিত্রে অ্যাক্ট্রেসে দেখা গিয়েছে, বাট Mission extreme মুভিটি একটু ভিন্ন। আমি এখনই সব কিছু বলবো না, আমি ওয়েট করবো অডিয়েন্স দেখুক। একটু ভিন্ন একটা চরিত্রে আমাকে দেখা যাবে।
আপনি ওনারা কিচ্ছু ওরা দুজন কাছে এসে
না, যাব না, আমি এদিক যাব। আকাশের রং কি আখি? গন্তব্য কোথায়?
নো অ্যাটেনশন পান আমার কাছে মনে হয়।